লজ্জা করে না? এই নিয়ে তুমি তৃতীয়বার কোর্টে এলে।
স্যার আমি তো মাত্র তৃতীয়বার আসলাম, আর আপনি তো প্রতিদিনই আসেন।
তুমি নিজে হাতে তোমার মা বাবাকে গুলি করে মেরে ফেলেছো, এটা স্বীকার করার পর তোমার কি কিছু বলার আছে?
আমি তো এতিম, এতিমের অপরাধ মাফ করে দিন হুজুর। আচ্ছা ভাই, আপনার দোকানে কি টাই আছে?
হ্যাঁ, অবশ্যই আছে, মাত্র 450 টাকা।
তো ভাই দাম কত? এক দাম বলেন ভাই, যে দাম বলছেন এ দামে তো একজোড়া ভালো জুতা পাওয়া যায়।
তা পাওয়া যায়, কিন্তু সে জুতা জোড়া কি গলায় ঝুলানোটা ঠিক হবে? আপনার লজ্জা করে না আবার আমার দোকানে ফোন চুরি করতে এসেছেন?
আমার কি দোষ, আপনি তো দরজার সামনে লিখে রাখছেন। ধন্যবাদ, আবার আসবেন। আচ্ছা ভাই, আপনার কাছে কি টয়লেট পেপার আছে?
না ভাই, টয়লেট পেপার আজকেই শেষ হয়ে গেছে, এখন শিরিষ পেপার আছে, এটা দিয়ে কাজ চালিয়ে যান, কাল টয়লেট পেপার এনে দেবো।
আচ্ছা ভাই, আপনার দোকানে কি সবকিছুই পাওয়া যায়?
হ্যাঁ ভাই, আমার দোকানে সবকিছুই পাবেন।
বিস্কিট আছে?
সরি, বিস্কিট একটু আগেই শেষ হয়ে গেছে।
আচ্ছা, চাল আছে?
দুঃখিত ভাই, চাল এখনো পৌঁছায়নি।
সাবান আছে?
সাবান আজকে বিকালে আসলেই পাবেন, এখন নেই।
আচ্ছা তাহলে তালা আছে?
হ্যাঁ ভাই, তালা আছে।
ভেরি গুড, তাহলে দোকানে তালা লাগান আর বাড়ি গিয়ে নাকে তেল দিয়ে ঘুমান।
জনাব boltu, আপনার কোর্টে আসতে এত দেরি হলো কেন? আপনার জন্য কোর্টের মূল্যবান সময় অপচয় হয়েছে, এর জন্য আপনার শাস্তি হতে পারে।
হুজুর, রাস্তা দিয়ে আসার সময় আমার সাইকেলের নিচে একটা ছাগল পড়েছিল।
তা ছাগলটা কি মারা গিয়েছিল?
হ্যাঁ হুজুর, ও তো আমাকে জিজ্ঞেস করার সুযোগই দিল না ও মারা গেছে কিনা।
বলেন কি, আপনার শাস্তির পরিমাণ তো আরো বেড়ে গেল। এমনিতেই আপনি কোর্টের মূল্যবান সময় নষ্ট করেছেন, তার উপরে আবার পশু হত্যা করেছেন, আপনার তো এখন ফাঁসি হবে।
হুজুর, জেলে ভরবেন নাকি ফাঁসিতে ঝুলাবেন, যা করার তাড়াতাড়ি করেন, আমার হাতে এত সময় নেই, আমার আবার বাড়ি থেকে গরুকে খাওয়াতে হবে। আচ্ছা, তোমার কিরকম ছেলে পছন্দ?
আমার তো কবি টাইপের ছেলেই বেশি পছন্দ।
এখন আসি হে প্রিয়, পরে হইবে ভাত, জননী এখন আমারে খাইতে ডাকিতেছে ভাত।
ছাড় শয়তান, ছাড় বলছি, তোর ঘরে কি মা বোন নেই?
আরে ধুর, আমার তো ঘরই নেই,
জান, তুই মোটা হও না কেন?
কারণ আমি চিকন চালের ভাত খাই। আচ্ছা জান, তুমি ইংরেজি জানো?
হ্যাঁ জানি তো।
কতদূর পড়েছো?
জেড পর্যন্তই জানি।
চলে গেছিস তাতে কি, নতুন একটা পেয়েছি, তোর থেকে অনেক সুন্দর, স্মার্ট আর রোমান্টিক।
আইডির নাম অ্যাঞ্জেল প্রিয়া না?
হ্যাঁ, কিন্তু তুই জানলি কি করে?
তাহলে আর বেশি খুশি হয়ে লাভ নেই, এটা আমারই ফেক আইডি।
বেবি দেখো তো কোন জামাটা বেস্ট হবে, চয়েসই তো করতে পারছি না, তুমি একটু আমাকে বলো না প্লিজ।
আচ্ছা তাহলে লালটা নিয়ে নাও।
লালটা কেমন যেন।
তাহলে সবুজটা নাও।
ওকে জানু।
শালা আবার ন্যাকামি করে আমাকে জিজ্ঞেস করার কি ছিল? হ্যালো জান।
কি বলছেন আপনি? আমাকে জান বলে ডাকছেন কেন?
তা যাই হোক, আমি একটি গানের লাইন বলবো, তারপরের লাইনটি আপনি বলবেন, ঠিক আছে?
ও আচ্ছা ঠিক আছে।
আমার সোনার বাংলা।
আমি তোমায় ভালোবাসি।
আমিও তোমাকে ভালোবাসি জান, I love you.
Boltu, তুমি তো অনেক ভালো ছবি আঁকতে পারো।
স্যার হঠাৎ এই কথা বলছেন?
না, কালকে তোমার বাসায় বেড়াতে গিয়েছিলাম, দেখলাম তোমার বিছানার পাশে একটা কুকুরের ছবি আঁকা।
কি বলেন স্যার, আমার বিছানার পাশে তো এরকম কোনো ছবি নেই, আমার বিছানার পাশে তো শুধু একটা আয়না আছে।
কি ব্যাপার boltu, তোমার মন খারাপ কেন? কিছু কি হয়েছে? আমাকে বলতে পারো।
আজকে স্কুল থেকে আসার সময় রাস্তা দিয়ে যখন হেঁটে হেঁটে বাসায় আসছিলাম, তখন একটা নোট পড়েছিল রাস্তার ভেতরে। উঠিয়ে দেখলাম 1500 টাকার নোট। পরে একটা দোকানে যেয়ে দোকানদারের কাছ থেকে আমি টাকাটার ভাঙটি চাইলাম। দোকানদার বোঝার আগে আমি ভাঙটি নিয়ে দৌড় দিয়ে পালিয়ে আসলাম।
তারপর কি হলো?
পরে বাসায় এসে দেখলাম দোকানদার আমাকে 700 টাকার 800 টাকার দুটি নোট ধরিয়ে দিয়েছে।
বাবা, আমারে কিছু দান করেন, 3 দিন ধরে কিছু খাই না।
এই নিন 20 টাকা।
আচ্ছা বাবা, তুমি কি করো?
কি আর করবো চাচা, টোটো কোম্পানির ম্যানেজার।
আমি আল্লাহর কাছে দোয়া করব তোমার জানি টোটো কোম্পানির মালিক বানিয়ে দেয়। আচ্ছা boltu, বলো তো কারা আমাদের বিশ্বাস করে না?
স্যার ব্যাংকওয়ালারা।
মানে?
স্যার আমরা বিশ্বাস করে ব্যাংকে লাখ লাখ টাকা রাখি, আর ব্যাংকওয়ালারা আমাদের এমনটাই বিশ্বাস করে যে কলমটাও সুতা দিয়ে বেঁধে রাখে।
জনাব boltu, আপনাকে 10 বছরের জেল দেওয়া হলো, আপনার কি কিছু বলার আছে?
হুজুর, মন্ত্রীকে শুধু ছাগল বলেছিলাম, তাই বলেই 10 বছরের জেল?
আরে না, মন্ত্রীকে ছাগল বলার জন্য আপনাকে শুধু 1 বছরের জেল দেওয়া হবে, আর বাকি 9 বছর হলো রাষ্ট্রের গোপন তথ্য ফাঁস করার জন্য। আচ্ছা boltu, বলো তো পৃথিবীর সব সাবানের অ্যাডে শুধু মেয়েদেরই দেখানো হয় কেন?
স্যার পৃথিবীর সব ময়লা তো মেয়েদের শরীরেই থাকে, তাই ওদের দেখানো হয়। ধুর মিয়া, এটা কি মোবাইল দিছেন? দেওয়ার আগে তো বলছিলেন সারা জীবনেও নষ্ট হবে না, 2 মাসও তো ব্যবহার করতে পারলাম না, এর মধ্যে নষ্ট হয়ে গেল।
সারা জীবনের গ্যারান্টি দিয়েছিলাম তো ঠিকই, কিন্তু তখন আপনাকে দেখে মনে হয়েছিল আপনি বেশি দিন টিকবেন না।
আচ্ছা ভাই, আপনার দোকানে কি পানি আছে?
হ্যাঁ ভাই, পানি আছে।
তাহলে সাবান আছে?
হ্যাঁ ভাই, সাবানও আছে।
আচ্ছা ভাই, তাহলে সাবান আর পানি দিয়ে ভালোভাবে হাত ধুয়ে 5 টাকার মুড়ি দিন তো।
বলো তো তুমি জেলখানা থেকে পালিয়েছিলে কেন?
হুজুর, জেলখানার খাবার খুবই জঘন্য, খাওয়াই যায় না।
কিন্তু তুমি জেলখানার তালা ভাঙলে কিভাবে?
হুজুর, সকালের নাস্তার রুটি দিয়ে।
জনাব boltu, তোমাকে এবারের মতো খালাস পাইয়ে দিলাম। এখন থেকে পাজি লোকদের কাছ থেকে দূরে থাকার চেষ্টা করবে।
অবশ্যই স্যার, আমি সর্বপ্রথম আপনার কাছ থেকে দূরে থাকার চেষ্টা করব।
আচ্ছা ভাই, কি লাগবে আপনার?
আমার বউয়ের পোষা কুকুরের জন্য একটা ভালো কেক দিন তো।
এখানেই খাবেন না প্যাক করে দেব? সমস্ত তথ্য ও প্রমাণের ভিত্তিতে জনাব boltu কে বেকসুর খালাস দেওয়া হলো। জনাব boltu, আপনার কি কিছু বলার আছে?
হুজুর, তাহলে কি আমি আমার চুরির টাকাগুলো নিজের কাছে রাখতে পারি?
রেপ করার জন্য আপনাকে এখানে ধরে আনা হয়েছে।
ও আচ্ছা, আপনি কি রেডি আছেন? তাহলে তাড়াতাড়ি রেপটা করে বাড়ি চলে যাই। প্রিয় দর্শকেরা, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই রয়েছেন, কিন্তু অনেকেই নোটিফিকেশন অন করেননি। That's why নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছায় না। তাই আপনাদের প্রিয় চ্যানেলটির প্রতিটি ভিডিও সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করুন।
জান, তুমি আমাকে পাত্তাই দাও না, জানো আমার জন্য কত ছেলেরা লাইন ধরে থাকে।
কেন বেবি, তুমি কি পাবলিক টয়লেট যে সবাই লাইন ধরে থাকে?
জান, তুমি আমাকে একটা স্কুটি কিনে দাও না।
বেবি, সেদিন না তোমাকে আমার একটা কিডনি বিক্রি করে আইফোন 11 প্রো ম্যাক্স কিনে দিলাম, আরেকটা বিক্রি করলে তো আমি মরেই যাব।
তুমি না আমাকে বলছিলে আমার জন্য জীবন দিয়ে দিবা, তাই তো বলছি স্কুটিটা কিনে দাও। এই জীবন রেখে তুমি আর কি করবা? জান, ধরো তুমি যদি 1 কোটি টাকার একটা লটারি পেয়ে যাও, আর সেই দিনই যদি আমাকে কিডন্যাপ করে নিয়ে যায় আর 1 কোটি টাকা মুক্তিপণ চায়, তাহলে তুমি কি করবা?
ধুর পাগলি, দুটো লটারি কি একসাথে লাগে নাকি?
লেখাপড়া হচ্ছে নেশার মতো, একবার পড়া বুঝতে পারলে শুধু পড়তেই মনে চায়।
স্যার, আমি তো ভদ্র ছেলে, তাই এই নেশা করি না।
boltu বলতো, পৃথিবীর সবচেয়ে নির্লজ্জ বস্তু কোনটি?
স্যার, সাবান।
সাবান। সাবান কিভাবে?
স্যার, সাবান হচ্ছে সেই বস্তু যা ছেলে মেয়ে উভয়ের সাথেই ঘেঁষাঘেঁষি করে।
কি ব্যাপার boltu, তুমি আজকে এত স্কুলে দেরি করে আসছো কেন?
স্যার, আমার মা তো হাসপাতালে।
হাই হাই, কি বলো, আমি তো তোমাকে শুধু শুধুই সন্দেহ করছিলাম। আচ্ছা boltu, তোমার মা কি সুস্থ হয়েছে?
মানে?
তুমি না বললা কাল তোমার মা হসপিটালে?
আরে স্যার, আমার মা তো একজন ডাক্তার, উনি তো হাসপাতালেই থাকবে তাই না? আপনি যে কি থেকে কি মনে করেন।
আপনি এত দামি খাবার খেলেন, তারপরও আমাকে 10 টাকা বকশিস দিলেন।
কেন, কি হয়েছে?
এতে আমার অপমান করা হয়েছে।
তা আপনি এখন আমাকে কি করতে বলছেন?
আরে ভাই, কমপক্ষে আমাকে 20 টাকা দিন।
না ভাই, আমি আপনাকে 10 টাকা দিয়ে একবার অপমান করে ফেলেছি, এখন আবার আপনাকে 20 টাকা দিয়ে ডাবল অপমান করতে চাই না।
boltu, এবার যদি তুমি পরীক্ষায় পাশ করো তোমাকে একটা আমি ফোন কিনে দেব।
বাবা, আমি পরীক্ষায় পাশ করেছি, এখন আমাকে ফোন কিনে দাও।
আরে দেখ, আমি তো তোমার সাথে মজা করেছিলাম।
না মানে বাবা, আমিও তো তোমার সাথে মজাই করছিলাম।
বাবা, তোমার মন খারাপ কেন? কি হয়েছে?
কি আর বলবো, আজকে রাস্তার মধ্যে একটি গাড়ি আটকিয়েছিলাম, গাড়ির চালকের লাইসেন্স ছিল না বলে আমাকে 2000 টাকা ঘুষ দিল। পরে বাসায় আসার সময় দেখলাম ওখান থেকে একটা 1000 টাকার নোট নকল। দেশটা নষ্ট হয়ে যাচ্ছে রে।